আপনাদের কাছে কি CapCut নেই? CapCut থাকলেও নানা সমস্যায় ভুগতেছেন? আর চিন্তা নেই, আজ আমি দেখাবো কিভাবে InShot application দিয়ে CapCut এর মতন প্রফেশনাল মানের ভিডিও এডিট করবেন। ভিডিও এডিট করার জন্য আপনাদের প্রয়োজন হবে InShot application. অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোর থেকে অ্যাপটা ইনস্টল করে নেবেন। তা আমি আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি ফোন স্ক্রিনে, আপনারাও সাথেই থাকুন।
গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটি নামানোর পর অ্যাপ্লিকেশনটির ভিতরে প্রবেশ করবেন। নিচে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন যে ভিডিও, ফটো। তো আপনি ভিডিও এডিট করতে চাচ্ছেন, তাই সরাসরি ভিডিওতে চাপ দেবেন। নিউ ফাইলে ক্লিক করে যে ভিডিওটা এডিট করতে চাচ্ছেন সেই ভিডিওটা সিলেক্ট করে নেবেন। ভিডিও সিলেক্ট করে নেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। এবার আমাদের এডিটের পালা। ভিডিও শুরুতে আমাদের যা করতে হবে, ভিডিওর অপ্রয়োজনীয় জিনিসগুলো কেটে ফেলতে হবে।
এখান থেকে আমি এই পর্যন্ত এটুকু রাখবো না, এই কারণে আমার এই যে স্লিপ এখানে চাপ দিয়ে সামনের অংশটুকু কেটে ফেলবো। সামনের অংশে ট্যাপ করে এই যে ডিলেট অপশনে চাপ দিলে সামনেটুকু কেটে যাবে। স্লিপটার উপর চাপ দিয়ে পিছেরটুকু কেটে দেব। এবার আমাদের মিউজিক লাগানোর পালা। এখন আমাদের এখানে দেখতে পাচ্ছেন অডিও, অডিওর উপর চাপ দিবেন, দেন মিউজিক। এখান থেকে যদি আপনি রেকর্ড করতে চান এই রেকর্ড বাটনে এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে ট্যাপ করে ধরে রাখলেই রেকর্ড শুরু হয়ে যাবে। এখান থেকে আমি রেকর্ড করব না, আমি মিউজিক লাগাবো একটা। মিউজিকে চাপ দিবেন। মিউজিকে চাপ দেওয়ার পরে যে my music এখানে চাপ দিবেন। এখান থেকে আপনি ভিডিও থেকে মিউজিক কাট করে নিতে পারবেন, আবার আপনার ফাইল থেকেও মিউজিক নিতে পারবেন। এগুলো আপনার ফাইলের মিউজিক। যাই হোক, আমি একটা ভিডিও থেকে মিউজিক নেব, এই কারণে এক্সট্রা অডিও ফ্রম ভিডিও এটাই চাপ দেব। দেওয়ার পরে আমি এই মিউজিকটা নেব। মিউজিকটা মিউজিকটা নেওয়া শেষ। এবার দেখি মিউজিকটার সাউন্ড বেশি হয়ে গেছে, মিউজিকটার সাউন্ড ভলিউম কমাইতে হবে। মিউজিক লেয়ারের উপর চাপ দিয়ে এখান থেকে ভলিউম, ভলিউমটা একদম মানে ভিডিওর পরিমাপ মতন আপনারা রাখবেন। এটা একদম পারফেক্ট আছে। আমরা মিউজিকের পিছের অংশটা কেটে দেব, এই কারণে এখান থেকে স্লিপ, এইভাবে মিউজিক অ্যাড করবেন। দেন এখন আমাদের কালার গ্রেডিংয়ের পালা। এখন আমরা ভিডিওতে কালার দেব। দেন এখান থেকে ফিল্টার, ফিল্টার আপনাদের ইচ্ছা মতো আপনারা ফিল্টার দিয়ে নেবেন। জাস্ট আমি ভিডিও দেখানোর জন্য আমি একটা ফিল্টার দিয়ে নিচ্ছি আর কি।
আমি ফিল্টারটা দিলাম দিলাম তারপরে এডজাস্টে এডজাস্টে থেকে এখানে আমি স্যাচুরেশনটা একটু বাড়িয়ে দেব, দেন হাইলাইটটা কমাই দেব, শ্যাডোটাও কম কমাই দেব। দেন এখান থেকে আমরা এইচ এস এল এটার মধ্যে চলে যাব। এখান থেকে আমরা কালার নিজের ইচ্ছা মতন করে নেব, কমায় বাড়ায়, ঠিক আছে। এখন আমরা এখানে ইফেক্ট লাগাবো। ইফেক্টের জন্য আমরা সকল প্রকার কাজ করতে পারবেন CapCut এর মতোই, কোনো ঝামেলা ছাড়া।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন।